বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে শ্রেষ্ঠ গুজব এবং লো লেভেলের কথাগুলোর মধ্যে একটি হচ্ছে যে সাকিব আল হাসানের কারণে পুরো বিশ্ব বাংলাদেশকে চিনে, বা বাংলাদেশের কারণে বা সাকিব আল হাসানের কারণে বাংলাদেশকে পুরো বিশ্ব চিনে। আপনি যদি জাপানে বা চায়নাতে এসে র্যান্ডমলি 100 জনকে জিজ্ঞেস করেন যে বাংলাদেশ কি, সেক্ষেত্রে চায়নার মানুষের মধ্যে 70% লোকজনই বলতে পারবে না যে বাংলাদেশ নামে কোনো রাষ্ট্র আছে কিনা, এবং 100 জনের 100 জনই বলতে পারবে না যে সাকিব আল হাসান নামে কেউ আছে কিনা। কারণ চায়নাতে ক্রিকেট বলতে যে খেলা আছে সেটা 50% লোক, ওখানের 50% জনগণই জানে না যে ক্রিকেট বলতে একটা খেলা আছে। সেখানে কিন্তু চায়নাতে কিন্তু 150 কোটি জনগণ বা 150 কোটি জনসংখ্যার বসবাস। এবার আসি ক্রিকেটের জন্মদাতা দেশ ইংল্যান্ডকে নিয়ে। 2019 সালে ইংল্যান্ডে যখন ক্রিকেট বিশ্বকাপের আয়োজন করা হয়েছিল তখন ইংল্যান্ডের 50% জনগণই জানতো না যে তাদের দেশে ক্রিকেট বিশ্বকাপ খেলার আয়োজন করা হয়েছে, এবং বাকি যে 50% ছিল তাদের মধ্যে হয়তো 5জন ক্রিকেটারের নামও কেউ ঠিকভাবে বলতে পারতো না। 2023 সালে অস্ট্রেলিয়া যখন ভারতকে হারিয়ে ক্রিকেট বিশ্বকাপ নিয়ে যায় তখন অস্ট্রেলিয়ার জনগণ ছিল বিভোর ঘুমে। ওই দেশে কোনো টুকটা কোনো শব্দই হয়নি, এবং যখন তারা বিশ্বকাপ নিয়ে ঘরে ফিরে গেল তখন সে দেশের সরকার তো দূরে থাক, সাধারণ জনগণও তাদের কোনো সংবর্ধনা দেওয়ার জন্য বিমানবন্দরে আসেনি। ক্রিকেটের উন্মাদনা এবং ক্রিকেটারদের নিয়ে পূজা করা মূলত তিনটা দেশে সবচেয়ে বেশি, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান। এবং দেখা যায় যে এই তিনটা দেশের মধ্যেই সবচেয়ে বেশি, তিনটা দেশে বিভিন্ন ধরনের ক্রাইসিস, বিভিন্ন ধরনের রাজনৈতিক ক্রাইসিস, আর্থসামাজিক ক্রাইসিস লেগেই থাকে, এবং এদেশের বেশিরভাগ জনসংখ্যাই বেকার, অশিক্ষিত এবং হতদরিদ্র। এবং এইসব কান্ট্রিতে মূলত খেলাটাকে রাজনৈতিক ইস্যুতে পরিণত করা হয়। মানে দেশের জনগণ সারা দিনব্যাপী ক্রিকেট খেলা দেখবে, আর ক্রিকেট খেলা শেষে রাতের বেলা ক্রিকেটারদের নিয়ে আলোচনা সমালোচনা করবে। এবং এই তিনটা দেশে ক্রিকেটকে সাধারণত রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করা হয়, দেশের মানুষ যাতে দেশের প্রকৃত সমস্যা সম্পর্কে আলোচনা করতে না পারে, প্রকৃত সমস্যা থেকে দূরে সরে যায়, সে দূরে সরানোর জন্য ক্রিকেট নামক আফিম খাইয়ে দেশের জনগণকে ঘুম পাড়িয়ে রাখা হয়।